देखा तेनू पहली पहली बार ये होने लगा सच नजर आ रहे। ঠিক আছে,
এটা দিয়ে আরো বেশি কালো কালো দেখাচ্ছে।
অন্য কালার।
না, ঠিক আছে, লুঙ্গি ফুঙ্গি ঠিক করো তুমি।
ও আমার লুঙ্গি টুঙ্গি ঠিক কর।
আমার তো ধরতে কেন?
সত্তন ধরবো
হুম, কি মারবো?
তোমার তোন বলে কথা, তোন আবার কি কথা? যা মুখটা একটু বড় করে দেখো।
বাবা ধরবে। খাটটা গুজে রাখ, এটা ভিডিও হচ্ছে।
একটা এই একটা মার নাইটি পরলি ভালো হতো।
হাই,
বাবা নাইটি পর।
নাইটি দিদি, তোর স্কেল, তোর স্কেল।
থাক,
ও বাবা, মার একটা নাইটি কই? ও তোর নাইটি কই গো? পরবো, পরি।
উল্টো পাল্টা শুধু এর,
তাই বা তাই যাও না, সামনে যাও নে, তাড়াতাড়ি নে।
শুধু উল্টো উৎপত্তি
তুই এখন নাচবি দাঁড়া, আগে আমি কথাটা বলে নেবো, তারপর আসবি।
অলরেডি হচ্ছে।
যা যা তুই যা,
তুই যা,
এ বাবা, বেরোটা ডুবো রে।
যাবি তো। বল, ওই দেখ, ভিডিও করবি নি?
করবে তো, বলবে তো, পুরোটা বলবি, ওইটুকু করলে হবে?
বল।
চুলের যত্ন নেই, চুলের যত্ন নেই না, কথাই শোনে না। সারপ্রাইজ।
হাসতেছিস কেন? আবার হাস।
বলবি তো, আর বলবি তো।
বাহ, কি সুন্দর চুল।
কি সুন্দর চুল, সারপ্রাইজ।
চুপ করে আর তুলছে নেই আর।
ওইটা দেখে আগে বলে নিতে
যাবার বলবো।
শহর থেকে এসেছি কত কষ্ট করে।
শহর থেকে এসেছি, কত কষ্ট করি। দেখো চুলটা কি সুন্দর হয়েছে। তুই এত সুন্দর চুল হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর চুল! ওয়াও, কি সুন্দর চুল, কি সুন্দর চুল মাইরি।
সব কটা এবার আসতে হয়েছে অমনি।
এই নে, চুলে একটু ঘষে নি লিপস্টিক দিয়ে। ভালো কথা বললে খারাপ, ভালো লাগে না।
ধর ধর
চুল ছিঁড়ে দেবো, চুল ছিঁড়ে দেবো।
ধর।
লাগবে।
চুলটা ভালো করে ছেড়ে দিয়ে দে, বেলুনি করে দিয়ে দে, দে চুলটা খোপা করে দিই।
নে নে
এত বড় চুল না যত্ন করলে কি করে বাড়বে বল?
না চিরুন।
নে পিছন ফিরে দেখা। দেখ আমি দেখ,
আরো সামনে আয়, আরো সামনে আয়। আয়।
তোমার ছেলে তো চলে গেল তো,
কি সুন্দর চুল, I love you.
এই সর ওদিকে সর,
শুধু সামনে চলে গেল।
সরে গিয়ে পিছনে সরে গিয়ে করতে হবে,
কি সুন্দর চুল, I love you.
সরতে পারছিস না ওদিকে,
পিছনে সরে যান।
এই তো,
শুধু বদমাইশি বুদ্ধি।
ওয়াও, প্রিয় প্রিয় চুল হয়ে গেছে।
কথাটা বলবি তো। শুধু চুল ছাড়বে, শুধু চুল ছাড়বে, শুধু চুল ছাড়বে, শুধু চুল ছাড়বে, কিচ্ছু বলবি
কি বলো বল? পুরো খুলি
পিছনে সরে আয় না। দাঁড়া, ভালো করে দাঁড়া, দুটো তুলে মাথাটা নিচু করে দাও।
ঘটনি
কি করবো তোর তোদের নে তোদের নে বেকার করা।
খালি খুলে দে।
বেকার বেকার।
মা ভিডিও করতেছে, রাগের হারিয়ে একবার একটুখানি গেতা ভিডিও বলে বলে ভিডিও করবে না, ভিডিও করবে না, ভিডিও করবে না তুই আয়।
এই তো পাতাল।
ও আমার সাথে লড়াই করো তো ভিডিও করতে যে।
না
তুই এত বক বক করিস কেন বল দিনি?
আর লাগতেছে বাবু, হাতে দিয়ে তোর হাতে দিয়ে লাগতেছে।
এটা মারা হয়ে যাবে। ওই এইবারেরটা মারা মা, এটা দেখবে।
ঝাঁটা মারতে হবে।
ও মশাটা উঠতে পারে না, পাথর দিলাম মা।
রঙ্গিলা ভারত, রঙ্গিলা ভারত, রঙ্গিলা ভারত, রঙ্গিলা ভারত, ঢোল ঢোল ঢোল, রঙ্গিলা ভারত, রঙ্গিলা ভারত, রঙ্গিলা ভারত, ঢোল ঢোল ঢোল। ওরা কেসি গো গো গো। আমার কাছে একটু দাও সরি। না থাক।
কত জ্বালা, ভালো লাগে। ওই
দাঁড়া দাঁড়া। ও সাথী,
করো করো।
ও সাথী, বোঝো নাকি
আসবি কবে
আছি বিপদে, তোমার জন্য
আজও
আছো আমার পার প্রাণারে।
পানটা নড়ে দেখো।
তোমার জন্য মানে কমার একটু দাও, দাও না, একটু দাও না।
তুই কর।
তোমার জন্য আছি আমি প্রাণ বিপদে।
ও সাথী বোঝো না কি দাঁড়া মাইকটা বার করি, তারা ইয়ে করবো।
ও সাথী, বোঝো নাকি তোমার জন্য আছি বিপদে, তোমার জন্য প্রাণ হয়ে আছি বিপদে, তোমার জন্য আমার প্রাণ
বুঝ তোমার জন্য আমার প্রাণ। ও সাথী
তোমার সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আছো আমার প্রাণ হারালে।
সরে তোমার জন্য আজ আমার মন।
দাদা তুমি মাইকটা বলে দাও,
হ্যালো হ্যালো, দেখো আমাদের এখন হাসাদা গান গাইছে।
একটা কথা বলে দাও, একটা কথা বলে দাও, একটা কথা বলে দাও,
হ্যাঁ বন্ধু, না
ও কথা বলে দাও তো
একটুখানি বাবা বাবা একটুখানি কথা বলে দাও, একটুখানি কথা বলে দাও, একটু কথা বলে দাও,
সেই তোর মা ভিডিও কল করতে এই ছেলেপুলেগুলো,
ওই তো মা ভিডিও করতে মা
বলে দাও। ও সাথী,
ও মাইকটা ছেড়ে দেবো।
আমি চালাচ্ছি।
না না এক গান করিনি, সিঙ্গেল আছে, ভালো আছে, ভালো
ও সাথী, সিঙ্গেল আছি, ভালোই আছি, বিনা দীপন ভাই, বাবার টাকায় নঙ্ক কসম।
ভালো ভালোবাসা। বলে না, sorry sorry sorry.
Sorry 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 sorry.
ও
আর মুখ দেখ। বাবা, দাও।
এই ছেলেপুলেগুলো ভালো লাগে না একদম।
এই মারপিট করছো কেন? কথা বলো, কথা বলো, কথা বলো, মারপিট করছো কেন? মারপিট করছো কেন? কথা বলো, কথা বলো।
দাঁড়া না বাবা, এই ছেলেটা এত বদমাইশি করে না, ভালো লাগে না।
হ্যালো হ্যালো, আজকে আমাদের বাড়ি মারপিট হচ্ছে, দেখো দেখো।
বাবার মুখটা বেরোতে হবে।
না আমি উঠে চলে যাবো, আমি ভালো লাগে না।
আমার কাছে মাইকটা কই দে, তুই দে না।
বাদর মুখ চাকমা ছেলে দেখলে গা যাবে।
আর তুই টাকাটা করে দে।
টুক টুক টুক।
দেখতে পাচ্ছেন আমার দেখতে পাচ্ছেন আমার বাবা এইদিকে আসতে চায় না, আমরা টেনে টেনে আনতে চাইছি কিন্তু আসছে না। তোমরা একটা বুদ্ধি ভিডিও করতে যাচ্ছে না, তোমরাই বলো একটা আইডিয়া খুলতে হবে কি?
ভিডিও করতে চাচ্ছি না। যদি যদি আইডিয়া পাও কমেন্ট করবে
সরি আইডিয়া পাও কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে
আর সাবস্ক্রাইব করে দেবে আর লাইক সাথে কিন্তু
আর সাথে লাইকটা বলো না,
হেভি, এর কোনো জবাব নেই।
এর কোনো জবাব নেই কিন্তু দেবে। Thank you, thank you, good night.
দেবে কিন্তু, দেবে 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 কিন্তু।
দেবে দেবে কিন্তু, thank you, good night.
তার জন্য একটা গান শুনিয়ে দিচ্ছি।
তার জন্য একটা গান শুনে দিচ্ছি।
संकट क्षण में दूर करे। ओम जय
আকাশি লক্ষ তারা চাঁদির মতো যায় না।
ओम जय जगदीश हरे, स्वामी जय जगदीश हरे।
একটু সরে যা,
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাজাও,
সরে আয় না, বাজাও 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 বাজাও।
এরকম করে বাজা। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
ও লাস্ট হয়ে যখন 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 বন্ধ করে দেবে তখন বলবো।
এত বদমাইশি করছিস ওই জন্য করে কাশি হচ্ছে, ঘেমে কি অবস্থা হয়েছিস।
তুমি এদিকে ভিডিও করছো,
হ্যাঁ
ভিডিও করছো না?
শুধু বদমাইশি তুমি সারাক্ষণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে রাজাজি, এ বাজি কে না বাজি, এ বাজি কে না বাজি, এ বাজি কে না বাজি, এ বাজি কে না বাজি রে।
সরে আয় সরে আয় ভিতরে সরে আয়। না বা
কটকা ডিকা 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 ডিকা।
বানর নাচ, শুধু বানর নাচ হচ্ছে,
যতই ঘুরি
পাতল ঘুড়ি ও নৌরাতে লাটাই তো আমার হাতে।
বানর নাচ হচ্ছিল তখন।
লুঙ্গি dance lungi dance.
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, ও লুঙ্গি রে,
টুম্পা আসো না গান।
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
আমি বলছি
আমি মাইরি বলছি আর খৈনি খাবো না চাঁদনি রাতে
আর চাঁদনি রাতে আমি টুম্পার সাথে
আমি টুম্পার সাথে
বসে বাদাম খাবো
বসে বাদাম খাবো
আমার টালির সাথে এ এ এ এ টুম্পা পাকেলা পুচকি সোনা টুম্পা,
টালির ছাতে। টুম্পা ডাকে না টুম পুচকি সোনা টুম্পা,
তোকে নিয়ে তোকে নিয়ে দীঘায় যাবো টুম্পা।
তোকে যাবো, তোকে নিয়ে দীঘায় যাবো, চিড়িয়াখানায় যাবো টুম্পা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দাদা হরে কৃষ্ণ। মিউ মিউ।
এ শুধু কি লাফানো লাফাচ্ছে যে।
বাবা ছড়ে বাবা একটু জল আনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
मेरे ठंडा पी लो जिस बड़ी है मस्ती ली लो।
এই এই জলগুলো কিরকম গন্ধ দেখ।
अरे नहीं रहा ও একটা কথা বলো, জল মুখে জল গলা
ঠান্ডা পিলো লেবুর গন্ধ। এ না রে, ফ্রিজের ভেতর ঢুকে গেছে তো সেই যে ঠান্ডা পিলো
जिस बड़ी है मस्त मस्त
जिस बारी ये मस्त मस्त टेम्परा
এর মত না কে বেসামাল নইলে কিসের মাতাল।
খাবো।
যদি না মত तुझको जीना है जीने दो। সব খেয়ে নেবে রে।
तुझको जीना है पीने तो, तुझको जीना है पीने तो।
যত মাতাল রাস্তায় এবার লম্ব আন্দোলনে, মত মত আমাদের দিতে হবে রেশন দোকানে, মত আমাদের দিতে হবে রেশন দোকানে।
লম্বা আন্দনে, হ্যাঁ লম্ব।
ও
ওরে মদ খাবি না খাবি কি, মদের মতন নাচে কি মাতাল।
ও মদ খাবি না, মদ হলো জীবন, মদ কিন্তু ভুলতে পারবে না। জন্ম হলে
মুখে মেরে তো, মুখে মেরে মুখ ভেঙে ফেলে দেবো,
জন্ম হলে মদ,
দেখবি।
বিয়ে হলে মদ।
খুব খুব কথা শিখেছিস জানলি?
ভিডিও করতে কি
মুখে মেরে তো মুখের ফেস কিরম পাল্টে দিই বলতো আমি,
আকাশি লক্ষ্য
কিরম ফেস পাল্টে দিই বল মুখে মেরে। আমার মার খেয়েছিস তো কিরম জ্বালা ধরে দিই বলতো কেমন,
তোরা দিয়ে করে
মুখে দে
আর খেতে পারছো না,
পারে তো সরে দে।
এই করে আর
ঘেমে কি অবস্থাটা হয়েছে দেখ না।
মুখটা মুছে দিই উল্টা।
একটু থির নি পাঁচ মিনিট।
আমি একটুখানি দিয়ে নি আর হেরে এসেছি।
পা মোজাবে।
সেই
চাপটে মুন্ডু একদম ফেলে দেবো।
আমার হাতটা দেখতে পাচ্ছ তো? একবার এরকম করে দেবো গালের পাটি।
আমার পাটা দেখতে পাচ্ছিস তো?
আমার হাতটা দেখ পুরো চকচক করতে, একবার ঝাড়বো পুরো লাল চকচক।
আমার পায়ের তেলোটা দেখতে পাচ্ছিস তো?
আমিও সব দেখতে পাচ্ছি।
আমিও সব দেখতে পাচ্ছি।
মুখে মেরে মুখ ভেঙে ফেলে দেবো, বুঝেছো তো?
সলিড বডিটা দেখে কারণ সলিড বডিটা
তোমার সলিড বডি চাই।
পিঠ ভাঙবো গো।
मैं सॉलिड बॉडी मेरे शुगर बॉडी टेस्ट करेंगा। कौन
লাইক দেওয়া কিন্তু
লাইক দেবে কিন্তু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব দেবেন, সাবস্ক্রাইব দিতে সাবস্ক্রাইব দিতে।
করবো না, আমি ধরবো না তোর দিকে।
मेरे ठंडा पी लो, मुझे मुझसे मस्त मस्त मुंह, मेरे ठंडा पी लो। मैं दस्ते दस्ते मुस्ते मस्ते मुस्ते मस्ते दस्ते दस ओ दुसते बारे ते दुसते बा ते दिसते बारी से देखेगा।
লাইটটা পড়বে, লাইটটা এক্ষুনি পড়বে।
सारे একটু সরে যা। मंगलो मत करो, मंगलो मत करो,
এ দেখো, দেখ তোমার ছেলে কি করছে, দেখে যাও এখানটা একবার।
मंगलो मत करो, मत करो, बंद करो, मत करो, मंगलो।
বন্ধ করো।
এক চড়ে মুখ লাল করে দেবো একদম।
বন্ধুরা, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা হলো না, হলো না, হলো না, হলো না।
হলো না, হলো না,
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করে দাও।
বন্ধুরা, আমার দ্বারা আর ভিডিও করার ভাইরাল হলো না, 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 টাটা।
না, হলো না। আসতে ভাই, আসতে, সরে যাচ্ছে সামনে। বল।